মুখে মাস্ক পরে দেয়াল টপকে থানা থেকে পালিয়েছিলেন সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ। এরপর বিমানবন্দর দিয়ে পালানোর চেষ্টা করলে তিনি ব্যর্থ হন। সেনা সদস্যরা তাকে আটক করেন, এমনটাই খবর চাউর হয়েছে। হ্যাঁ দর্শক, পুলিশ সদর দফতরের একটি সূত্র জানিয়েছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগের খবর জানার পর শাহবাগের লোকজনের সংখ্যা বাড়তে থাকে। এর আগে হারুন দিনভর পুলিশ প্রধানের সঙ্গে ছিলেন, কিন্তু হাসিনা দেশ ত্যাগের খবর পাওয়ার পর থেকে ওয়্যারলেসে তিনি কোনো নির্দেশনা দেননি। শেষে দুপুরে ডিবি হারুন পুলিশ সদর দফতর থেকে পালানোর চেষ্টা করেন। তিনি পুলিশ সদর দফতরের পূর্ব পাশে থাকা সিটি কর্পোরেশনের সীমানা দেওয়াল টপকে সেদিন চলে যান। পরেছিলেন মুখে মাস্ক। পরে তিনি নর্মাল পোশাক পরে জনসাধারণের বেশে এখান থেকে বেরিয়ে যান। আরেকটি সূত্র জানিয়েছে, হারুন পুলিশ সদর দফতর থেকে বের হয়ে সোজা চলে যান হজরত শাহজালাল বিমানবন্দরে। সেখান থেকে পালানোর চেষ্টা করেন, কিন্তু তিনি ব্যর্থ হন। এই সময় সেনা সদস্যরা তাকে আটক করে। তবে সেখান থেকে তাকে কোথায় নেওয়া হয়েছে তা জানা যায়নি। এমন খবর সারাদিন বিভিন্ন জনের কাছ থেকে জানার হলেও সর্বশেষ সত্যটা কেউ নিশ্চিত করতে পারেনি। এ বিষয়ে পুলিশ সদর দফতর, ঢাকা মহানগর পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কল করা হলেও তাদের কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে আসলে সত্যটা কি সেটা জানার অপেক্ষায় আছে জনগণ, এবং হারুন কোথায় আছে সেটাও জানার অপেক্ষায় আছে সবাই।